আসসালামু আলাইকুম, top news twenty ফোরের সর্বশেষ সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতে জানিয়ে দেব শিরোনাম। আবারও সাত দিনের রিমান্ডে সালমান এফ রহমান। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। গাজীপুরে চাকরির দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, দশটি কারখানা ছুটি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম। সম্পূর্ণ খবরটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আবারও সাত দিনের রিমান্ডে সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে পৃথক দুই মামলায় ফের সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। বুধবার চতুর্থ দফার রিমান্ড শেষে তাকে আদালতে তোলা হয়। এদিন দোহার থানার বিস্ফোরক ও হত্যা মামলায় রিমান্ড আবেদন করে গোয়েন্দা পুলিশ। আদালত রিমান্ড শুনানি শেষে বাবুগঞ্জ থানার বিস্ফোরক মামলায় চার দিন ও দোহার থানার হত্যা মামলায় তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। আজকের রিমান্ড মিলিয়ে সর্বমোট পঞ্চম দফা রিমান্ডে নেওয়া হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক এই উপদেষ্টাকে। এর আগে গত তেরোই আগস্ট নৌপথে পালিয়ে যাওয়ার সময় সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার হন সালমান এফ রহমান। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড রিপাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি তালেবুর রহমান। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরী, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদ, এক্সিম ব্যাংক ও বাংলাদেশ অ্যাক্রেডিটেশন বোর্ডের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, গ্রেপ্তার প্রত্যেকের বিরুদ্ধে সুনির্দিষ্ট অপরাধের অভিযোগ ও মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। গাজীপুরে চাকরির দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, দশটি কারখানা ছুটি। চাকরিতে পুনর্বহাল, নিয়োগসহ বিভিন্ন দাবিতে গাজীপুরের শ্রমিকেরা মহাসড়ক অবরোধ করেছেন।
আজ বুধবার সকাল সাড়ে আটটার দিকে নগরের ভোগড়া চৌধুরীবাড়ি এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেন তারা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, যাত্রীরা ভোগান্তিতে পড়েন। এ পরিস্থিতিতে অন্তত দশটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়। বিক্ষুব্ধ শ্রমিকরা জানান, গাজীপুরের বেশির ভাগ কারখানার সামনে লেখা আছে শ্রমিক নিয়োগ বন্ধ। মাসের এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত প্রতিটি কারখানার সামনেই শত শত শ্রমিক চাকরির জন্য ভিড় করেন। শ্রমিক নিয়োগ বন্ধ থাকার কথা উল্লেখ থাকলেও গোপনে নারী শ্রমিকদের নিয়োগ দেওয়া হচ্ছে। পুরুষ শ্রমিকরা চাকরিতে যোগদান করার পর অযথা বিভিন্ন দাবিদাওয়া নিয়ে বিক্ষোভ করেন। এমন অভিযোগে তারা পুরুষ শ্রমিকদের নিয়োগ দিচ্ছেন না। পরে তারা বিভিন্ন কারখানার শ্রমিকের সাথে যোগ দেওয়ার জন্য কারখানার ফটকের সামনে গিয়ে আহ্বান জানান। তারা সাড়া না দিলে ইটপাটকেল ছোড়া হয়। এমন পরিস্থিতিতে প্রথমে চন্দনা চৌরাস্তা থেকে ভোগড়া পর্যন্ত সব কারখানা ছুটি ঘোষণা করা হয়। ধীরে ধীরে চন্দনা চৌরাস্তা থেকে জয়দেবপুর রোড এলাকার কারখানাগুলোতেও ছুটি ঘোষণা করা হয়েছে। কারখানা ছুটি দেওয়ার পর অনেক শ্রমিক বাসায় চলে যান। কিছু শ্রমিক বিক্ষোভে যোগ দেন। সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত Relmond Technofibre Limited, Interlink, Euromix Tax Limited, Ruya ফ্যাশনসহ গাজীপুরে দশটি কারখানা ছুটি ঘোষণা করা হয়।